সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ শুক্রবার রাজধানী সেনাকুঞ্জে আয়োজিত আনুষ্ঠানিকতার এক বিরল মুহূর্তে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। অনুষ্ঠানের ফাঁকে কয়েক মিনিটের এই সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিকেলে গুলশানের বাসা থেকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। গাড়ি থেকে নেমে তিনি হুইলচেয়ারে বসে মূল অনুষ্ঠানস্থলে যান। সেখানে প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি তিনি কয়েক মিনিট একান্তে আলাপ করেন। পরে তারা পাশাপাশি আসনে বসে হাসি মুখে কথা বলতে থাকেন। এ দৃশ্য উপস্থিত অতিথিদেরও নজর কাড়ে। এক বছর পর আবারও সেনাকুঞ্জের কোনো অনুষ্ঠানে অংশ নিলেন বিএনপি চেয়ারপারসন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম হয়েছিল ১৯৭১ সালের রণাঙ্গনে। সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বিত প্রতিরোধের সূচনা ২৫ মার্চের পর থেকেই। ৭১ সালের ২১ নভেম্বরের যৌথ অভিযান ১৬ ডিসেম্বর বিজয়ের পথ সুগম করেছিল। তিনি আরও বলেন, স্বাধীনতার জন্য যেসব বীর সেনা লড়াই করেছিলেন, বিজয় অর্জিত না হলে তাদের জীবনের ভয়াবহ পরিণতি অনিবার্য হয়ে পড়ত। অনুষ্ঠানে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন প্রধান উপদেষ্টা। তিনি বিএনপি চেয়ারপারসনের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করেন। পাল্টা খালেদা জিয়া প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান এবং তার সহধর্মিণী আফরোজা ইউনূসের স্বাস্থ্যের বিষয়ে জানতে চান। এ সময় খালেদা জিয়ার পুত্রবধূ ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। এ সময় সরকারের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। সশস্ত্র বাহিনী দিবসের এই আনুষ্ঠানিকতায় দেশের অর্থনীতিবিদ, আইনজীবী, মানবাধিকার কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও ছাত্র আন্দোলনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।